বাড়ি ধুলিয়ান, মুর্শিদাবাদ, ষোলো নম্বর ওয়ার্ড, পৌরসভা।
Sukanta da, why do you think?
হ্যাঁ, এ বলুন,
হিন্দু মুসলমান আমাদের পাশাপাশি বাড়ি। আমরা ওখানে একশোটা হিন্দুর বাড়ি আছে আর চার পাঁচ হাজার মুসলমানের বাড়ি আছে। কোনোদিনও ঝামেলা হয়নি, আমরা ভাবতেও পারিনি যে এরকম হবে। তো হঠাৎ করে
কাছে নিন একটু।
হঠাৎ করে মৌলানা সাহেব মসজিদে এলাও করে দিল কি যেগুলো হিন্দু আছে সবকে কেটে নদীতে ভাসিয়ে দাও, বাড়ি ঘর লুটপাট করে দাও, আগুন জ্বালিয়ে দাও, কিছু হবে না। পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন পালিয়ে যাচ্ছে। আমরা অনেক কাউকে ফোন করছি, আমাদের বিজেপি নেত্রীগুলাকে ফোন করছি, তারা আর কিছু কিছু কেন্দ্র বাহিনী করে নিয়ে শুভেন্দু অধিকারীকে সাথে কথা বলে কিছু ফোর্স পাঠিয়েছে বলে আমাদের জানটা রক্ষা হয়েছে। আমরা রাত দশটা এগারোটা নদী হেলে, আমরা চ্যাংড়া ছেলে চার পাঁচটা নদী হেলে, আমরা কত বড় নদী হেলে পার হয়েছি যে আমাদের যান রক্ষা হয়েছে। আমার বারো বছরের ইনকাম, কিছু শ্বশুর বাড়ি থেকে সোনা গয়না পেয়েছিলাম, ওইগুলো ব্যাগে ছিল। বারো বছর কাজ করে মানে বাইরে খাটি আমি ওইগুলো পয়সা সব জোগাড় করে মনে হয় এক লাখ কুড়ি হাজার টাকা মতন হতো, সব ব্যাগে নিয়ে আসছিলাম। দশ বারো জন মিলে আমার গলায় ছিনি লাগিয়ে টাকায় পয়সা সব কেড়ে নিয়েছে, জানে বেঁচিয়ে পালিয়ে এসেছি।
লক্ষ্মীর ভান্ডার পেতেন?
লক্ষ্মী ভান্ডার পেতো আমার স্ত্রী।
আর কেউ বলবে আপনাদের মধ্যে থেকে?
বলছি কাউন্সিলর কে ছিল আপনাদের কাউন্সিলর?
আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিল মেহবুব আলম,
তো তাকে ফোন করেছিলেন না তাকে দেখতে গেছিলেন?
তাকেও ফোন করেছি, উনি আসছে, একদিক দিয়ে আসছে মুসলমান নিয়ে, ওই বাগান দিয়ে বাড়াচ্ছে, আবার পিছের দিক থেকে হামলা করে দিচ্ছে, মানে ওনারাই করছে।
এই একটা মসজিদে কখন এটা বলা হয়েছিল?
যখন ঝামেলাটা লাগে তখন শুক্রবার শনিবার বিএসএফ এসেছিল, তখনও
শুক্রবারে।
দুদিনই জুম্মা পড়া হলো আর তারপর থেকে বলছে কি সব আপনা আপনা অস্ত্র নিয়ে বাড়িয়ে যাও।
বলেছে, কেন্দ্র বাহিনী ফোর্স এসেছিল তখন।
শনিবারও দিন বলেছে, শুক্রবারও দিনও বলেছে।
আসুন
আরো ঝগড়াটাকে আরো থামবে কি আরো বাড়িয়ে দিচ্ছে।
আসুন
আরো বলে না কি ঝগড়া করতে হয় না কি বেড়াস না, কেন থামছে না?
দেখুন আপনার দেখুন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন বাংলাদেশ থেকে নাকি দাঙ্গা করানো হয়েছে, কিন্তু স্থানীয় মানুষরা কিন্তু তাদের অভিজ্ঞতা অন্য বলছে।
কেমন বলবি?
স্থানীয় মসজিদ থেকে কিছু দুষ্কৃতকারী ইমাম সাহেব না কে আমরা জানি না, কিন্তু যদি কোনো ইমাম এই কাজ করে থাকে, আমার মনে হয় তার ইমামতি করার মতো নৈতিক অধিকার আর নেই। তিনি একজন ধর্মের গুরু, তার উচিত ধর্মে কোনটা ভালো কোনটা খারাপ তার শিক্ষা দেয়া। কিন্তু তিনি যদি এই কাজ করে থাকেন বা যে কোনো ধর্ম প্রতিষ্ঠান থেকে যদি এই ধরনের কাজ হয় যে দাঙ্গা উস্কানো হচ্ছে, মুখ্যমন্ত্রী তো কথায় কথায় অভিযোগ করেন যে কংগ্রেস, বিজেপি, সিপিএম সবাই নাকি দাঙ্গা করাচ্ছে।
তাহলে স্থানীয় মানুষ যে বলছে যে মসজিদ থেকে অ্যানাউন্স হয়েছে, এটা আমিও আগে আপনাদেরকে বলেছিলাম যে মসজিদ থেকে অ্যানাউন্স করেছে কিছু মানুষ, কেন সেই জায়গাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না যারা এই ধরনের উস্কানিমূলক কাজ করেছে? আমরা তো জাভেদ শাহিম সাহেবের বড় বড় ডায়লগ শুনলাম যে পাতালে পর্যন্ত লুকিয়ে থাকলে তাদেরকে, হিন্দি সিনেমার ডায়লগের কথা মনে পড়ে যাচ্ছিল আমার আমার তো কেন এখনো পর্যন্ত তদন্ত কি কেউ জানে না, কোনো প্রিলিমিনারি রিপোর্ট আসেনি। আপনারা পেয়েছেন কোথাও? সাংবাদিকদেরকে পুলিশ ব্রিফ করেছে, রাজ্য সরকার ব্রিফ করেছে? আমার অন্ততপক্ষে জানা নেই। কারা করলো এটা, কোন দুষ্কৃতকারীরা করলো, কোনো রিপোর্ট, কোনো তদন্ত নেই। মুখ্যমন্ত্রী একটা আজকে ঘোষণা করে দিলেন, তার উপরে এবার তদন্ত রিপোর্ট তৈরি হবে, ব্যাকডেটেড সমস্ত কিছু তৈরি হবে। কিন্তু স্থানীয় মানুষরা সম্পূর্ণ আলাদা কথা বলছে। মাসিমা আমাদের অনেক বয়স্ক মানুষ, তাকেও এই বৃদ্ধা বয়সে, এই বয়সে নদী পার হয়ে রাত্রিবেলা পালাতে হয়েছিল। এবার ওনার মুখ থেকে শুনুন। জল লাগলে জল আছে কিনা? মাসিমা সেদিন কি হয়েছিল বলুন।
আমি ধান থেকে ভাত রান্না করে করতে লাগছিলাম না,
মুখের কাছে নেন, কিছু মুখের কাছে নেন,
আমি ওকে ভাত ভাত রান্না করছি, দিয়ে ভাত রান্না করতে পাইনি আমি, দিয়ে খাবার খেতে পাইনি না।
অন করা হয়নি মনে হয়।
দিয়ে আমি এলাম ভয়ে ভয়ে ভাত রান্না করছি, হাঁড়ি কুড়ি দিয়ে ওরা চারিদিক থেকে দেখছি বাগান থেকে, আমার বাগানে বাড়ি মাঠে ওরে বাড়ি আমারই শেষ মাঠে, তো ওই বাড়িটার থেকে আমি বলছি তো হয় না, তো ওরকম ভাবে আমি করলাম কি খাবো খাবো করছি, দিয়ে ওরা হাল্লা করে চলে এলো, মানে শুলিতলা দিক থেকে শমশেরগঞ্জের দিক থেকে। আমি জাল ছিঁড়ে দিয়ে তখন তাড়াতাড়ি করে আমি পালিয়ে গেছি, আমি কিছু বার করতে পারিনি। এই জিনিসটাই আমি করে করে এসেছি। আমার বাড়ি ঘর লুট করে নিয়েছে, আগুন ধরে পুড়িয়ে দিয়েছে,
ওর বাড়িতেও কিছু নাই।
ওয়াকফ নিয়ে যে শুনানি চলছে সুপ্রিম কোর্টে, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি উদ্বেগ প্রকাশ করেছেন, বলেছেন অবিলম্বে হিংসা বন্ধ হওয়া উচিত।
কিছু নাই আমার।
দেখুন, সুপ্রিম কোর্টের এই অবজারভেশন আশা করি পশ্চিমবঙ্গ সরকারকে সম্বিত ফিরে পেতে কিছুটা হলেও সাহায্য করবে। আজকে আমরা স্বর্গীয় হরগোবিন্দ দাস এবং তার পুত্র স্বর্গীয় চন্দন দাসের স্মৃতিতে আজকে হিন্দু শহীদ দিবস পালন করছি। আজকে এই বেতবোনা গ্রাম পঞ্চায়েত এবং শমশেরগঞ্জের বিভিন্ন ওয়ার্ডের যারা ব্যক্তি তারা ফিরে তারা আজকে কলকাতায় এসেছেন এবং কলকাতায় এসে আপনাদের কথা বলেন, আপনাদের কাছে তাদের কথা বলেছেন, তাদের দুঃখ দুর্দশার কথা বলেছেন। আমরা এই উপলক্ষে কতগুলো দাবি রাখছি। নাম্বার ওয়ান, যাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে বা ভেঙে ফেলা হয়েছে তাদের প্রত্যেককে রাজ্য সরকারের তরফ থেকে নতুন বাড়ি তৈরি করে দিতে হবে।
এবং এই বাড়ির মধ্যে দোকানও ইনক্লুডেড, যাদের যাদের দোকান ভেঙে দেওয়া হয়েছে। আজকে তো সকালবেলা তৃণমূল কংগ্রেসের লিডার, হিন্দু অবশ্যই, তার দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে। তিনি বলছেন কেউ পুড়িয়ে দিয়েছে। জেলার এসপি আনন্দবাবু, আনন্দ রায় সম্ভবত, তিনি বলছেন যে না, সম্ভবত শর্ট সার্কিট হয়েছে। অর্থাৎ এখনো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা হচ্ছে, যেটা হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং শুধু তাই নয়, নতুন বাড়ি করে দেওয়ার দাবি এবং দোকান করে দেওয়ার দাবি নয়, তার সাথে সাথে আমরা বলছি যে প্রতি প্রত্যেককে সেই পরিবারের যারা সেই পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ রাজ্য সরকারের তরফ থেকে মিনিমাম দেওয়ার ব্যবস্থা, প্রতি ক্ষতিগ্রস্ত পরিবারের একজনকে পরিবারের ইচ্ছে অনুযায়ী পার্মানেন্ট সরকারি চাকরি, সিভিক ভলেন্টিয়ারের চাকরি ধরালে হবে না, ওটা চাকরি নয়, ওদের পেনশন নেই, ওদের জিপিএফ নেই, কিচ্ছু নেই, সঠিকভাবে সরকারি কেন্দ্রীয় সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা হবে। আর আমরা যতদিন যতদিন বা যতবার এই গ্রামবাসীদের সাথে কথা বলেছি ফোনে বা নিজে আমি গিয়ে রিফিউজিদের সাথে কথা বলেছি, প্রত্যেকেরই একটা বক্তব্য, সেখানে একসময় বিএসএফ ক্যাম্প ছিল, স্থানীয় কিছু তৃণমূল নেতা সেই সময় এর বিরোধিতা করে বিএসএফ ক্যাম্প তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়। এখন গ্রামবাসীরা দাবি জানাচ্ছেন যে সেখানে পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প স্থাপন করার জন্য রাজ্য সরকারকে লিখতে হবে। রাজ্য সরকার যদি লেখে, ডিএম যদি লেখে, করে আনার দায়িত্ব আমাদের, আমরা কেন্দ্র সরকারে আছি, আমরা সেই ব্যবস্থা নেব, কিন্তু রাজ্য সরকারকে ডিমান্ড করতে হবে। কিন্তু উল্টো দেখতে পাচ্ছি আমরা, যদি কোর্টের রায় না আসতো এরা কেউ বাঁচত না, আমি বলে দিচ্ছি আজকে। তার কারণ কি, বিএসএফ তার নিজের এখতিয়ারে, আপনারা জানেন বিএসএফ এর দায়রা বাড়ানো হয়েছে, পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত তারা করতে পারে। যখন তারা নেমেছিল পরিস্থিতি সামাল দিতে, ডিএম এর উপর নবান্ন থেকে ফোন যায়, মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছেন না মুখ্য সচিব করেছে আমার জানা নেই, ডিএম বিএসএফ কে বলে যে আজকে সন্ধ্যের পর আপনারা উঠে যান, আর দরকার নেই আপনার। অথচ গ্রামবাসী কি বলছে, পুলিশ নাকি তাদের জীবন বাঁচাতে পারছে না,
পুলিশ থেকে বাঁচাতে পারে,
পুলিশ থেকে বাঁচাতে পারেনি পুলিশের সামনে। এবং আমি বলছি এটা প্যাটার্ন, এটা প্যাটার্ন, আপনারা লক্ষ্য করুন।
বাঁচাতে পারে, পুলিশকে কেয়ারই করে।
দেখুন, এরা পুলিশের উপর বিন্দু মাত্র পর্যন্ত ভরসা নেই। কেন জেলার এসপি, ডিআইজি কেন তারা নিজের পদে বহাল থাকবে অপদার্থগুলো?
আমরাও
এবং আমার কাছে খবর আছে যে গ্রামগুলোতে ডাক বাংলো পাড়ায়, ডাক বাংলো মোড়ে দাঙ্গা হচ্ছিল, পুলিশ ওই মোড়ে দাঁড়িয়েছিল।
পুলিশকে
তারপরে যখন দাঙ্গাকারীরা গ্রামের ভিতরে ঢুকে যায়, বাড়িঘর পোড়াতে পরে ভয়ে কোনো পুলিশ ঢোকেনি যতক্ষণ না বিএসএফ আসে। বিএসএফ আসার পর বিএসএফ কে সঙ্গে নিয়ে পুলিশ গ্রামে গ্রামে যায়, ভাবতে পারেন? মানে পুলিশ ভয় পাচ্ছে, বিএসএফ কে বলছে পারলে আমার প্রাণ বাঁচাও।
আর ডিজি সাহেব ওখানে এক গাদা ক্যামেরা ফ্যামেরা নিয়ে গেছেন, বিভিন্ন জায়গায় ছবি তুলছেন, কিন্তু এই রিফিউজি ক্যাম্পে এসে এদের সাথে দেখা করার সুযোগ পায়নি, পাননি। সেজন্য আজকে আমরা এখান থেকে সোজা ডিজির অফিসে যাব এবং এদের দুঃখের কথা এরা সামনে ডিজির সামনে দাঁড়িয়ে ডিজির কান খুলে শুনতে হবে। আমরা গিয়ে ডিজিকে ডিজির সামনে শান্তিপূর্ণভাবে আমরা এখন ডিজি অফিসে যাব, ডিজি পুলিশ, ডিজি ভবানী ভবন, সেই ভবানী ভবনে গিয়ে ডিজি সাহেবের জন্য অপেক্ষা করব কখন মহা মহামানব দর্শন দেবে আমাদের, এবং এরা তাদের দুঃখের কথা সরাসরি ডিজি পুলিশকে বলবে, কারণ এরা এদের ক্যাম্পে ডিজি সাহেব যেতে পারেননি, উনি বিভিন্ন জায়গায় ক্যামেরা ট্যামেরা নিয়ে ঘুরে বেরিয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
বলছি, মুখ্যমন্ত্রী আজকে স্পষ্ট দাবি করলেন যে বিএসএফ, বিজেপি বিএসএফ কে, মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী আজকে
দেখুন তো কে দায়ী সে তো এদের কথাতে স্পষ্ট না। ভিকটিম কে, who is the victim? আজকে যে দোকান পুড়ে গেল, আজকে যে দোকানটা পুড়ে গেল সেটা তৃণমূল কংগ্রেসের নেতার দোকান পুড়ে গেছে, ঠাকুর ঘর পুড়িয়ে দিয়েছে,
ঠাকুরের ঘর রাখেনি, চাল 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 গালা রাখেনি, কিচ্ছু রাখেনি,
কিচ্ছু রাখেনি, বাচ্চার গলা টিপে ধরেছে।
না, সুকান্ত দা, একটা প্রশ্ন, তৃণমূল মুখ্যমন্ত্রী বলেছেন যে বর্ডার থেকে বিজেপি বাংলাদেশিকে ঢোকাচ্ছে, বিএসএফ কি করছিল?
খাবার ছিল না, কিছু রাখেনি।
আমরা তো আর বর্ডার পাহারা দিই না। এই কোট আনকোট এই শব্দ মুখ্যমন্ত্রী।
দেখুন, এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী এই কথা বলতে পারে, যেখানে এই রাষ্ট্রের home minister at the floor of the house, upper house এবং লোয়ার হাউস, লোকসভা রাজ্যসভা দু জায়গাতে দাঁড়িয়ে বলেছেন গোটা দেশের মধ্যে প্রায় ছশো কিলোমিটার মতো ফাঁকা বাউন্ডারি আছে যেখানে ফেন্সিং হয়নি, তার মধ্যে একশো আট কিলোমিটার মতো, একশো সামথিং আট কিলোমিটার মতো কোনো বাউন্ডারি দেওয়া সম্ভব না, ফেন্সিং দেওয়া সম্ভব না, কোথাও পাহাড় আছে, কোথাও পর্বত আছে, কোথাও নদী আছে। সাড়ে চারশো কিলোমিটার বর্ডার ফেন্সিং দেওয়া যায়নি, ওপেন আছে, ওপেন। কোথায় সেটা? মাননীয় মুখ্যমন্ত্রীর পশ্চিমবঙ্গে। কেন দেয়া যায়নি? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জায়গা দেননি, জমি দেননি। অমিত শাহজি কি করেছেন? মাত্র একটা নয়, দুটো নয়, দশ দশখানা রিমাইন্ডার লেটার পাঠিয়েছেন। তার বেশি তো কিছু করতে পারেন না। দেশভক্তি তো কাউকে আপনি জাগাতে পারবেন না, দেশের প্রতি যদি ভালোবাসা না থাকে আপনি কিভাবে জাগাবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সিংহাসনে বসে থাকা, তার পরিবারের লোকেদের সিংহাসনে বসে থাকা দিয়ে কাজ, দেশের প্রতি তো কোনো দায়বদ্ধতা নেই। দেশ চুলোই যা, মমতার কি, মুখ্যমন্ত্রীর কি? সেজন্য দশ দশ বার চিঠি দেওয়ার পর ভারতবর্ষের হোম মিনিস্টার, শুধু তাই নয়, মাননীয় হোম মিনিস্টারকে কিম্ভূত কিমাকার বলে গালি দেওয়ার পরেও মাননীয় হোম মাননীয় মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার সাহেবকে একবার রিকোয়েস্ট করার পর নবান্নে গেছিলেন ওনার চেম্বারে, গিয়ে সেখানে বসে মাননীয় গৃহমন্ত্রী ভারবালি মাননীয় মুখ্যমন্ত্রীকে রিকোয়েস্ট করেছিলেন, আমার বাহাত্তরখানা পোস্ট দরকার, বিএসএফ এর পোস্টের জন্য জমি দরকার, আমাকে দিন মাননীয় মুখ্যমন্ত্রী। ভারবাল রিকোয়েস্ট, দশ দশখানা অফিসিয়াল চিঠি, তারপরেও ফেন্সিং হয়নি। মুখ্যমন্ত্রী দোষ চাপাচ্ছেন অন্যের ঘাড়ে, লজ্জা লাগে না?
বিজেপি
বিজেপি ওখানে কোথায়? বিজেপি কিভাবে ওখানে বিজেপি করবে কারা? এরা বললো না চার পাঁচ হাজার মুসলমানের মধ্যে একশো ঘর হিন্দু থাকে, চার পাঁচ হাজার মুসলমান, তারা কেউ বিজেপি করে না, সবাই অ্যাক্টিভলি তৃণমূল কংগ্রেস করে, কখনো কখনো পিএফআই করে, যখন যেমন তখন তেমন করে।
এটা ভাই
Mister Majumdar, I have two questions.
আর
One is C G I
আগে বাংলা হয়ে যাক, বাংলা হয়ে যাক।
তারপরে তারপরে
তার মানে যে বলছেন যে কাটাতার দেওয়া যায়নি মমতার জন্য এবং তার জন্যই তাদের এই মানুষগুলোর ঘর জ্বলছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই হাইপোথিসিসটাই তো ভুল। এত লোক তো বাংলাদেশ থেকে ঢুকে যেতে পারে না। এরা কার কি বলছে? চার পাঁচটা গ্রামের নাম বললেন তো কোন গ্রাম থেকে এসছে? দিদি আবার গ্রামগুলোর নাম বলে দিন তো, কোন গ্রামগুলোর নাম বলছেন? আমার মনে নেই কি কি গ্রাম ছিল যে গ্রামের লোকেরা এসেছিল। চারটে গ্রামের লোকেরা এসে বলছিল, গ্রামগুলোর নাম বলুন।
হিজলতলা, সামসাদগঞ্জ, সুলিতলা, ডিগ্রি।
এই গ্রামগুলো থেকে লোকগুলো এসেছিল। আর আর আছে?
না, আমরা চার গ্রামের।
এই এই চারটে গ্রাম থেকে লোকগুলো এসেছিল। এই গ্রামগুলো কি বাংলাদেশে?
ওরা গ্রাম থেকে এসছে মুখ বেঁধে বেঁধে, তা বলছে বাইরকার লোক, বান করে বলছে চিনতে পারছি, তা বলছে বাইরকার লোক আমরা।
পুরো প্ল্যান করে চলছে।
পুরো প্ল্যান করেছে, ওরাই মারছে, ওরাই কাটছে, আর ওরাই ফাঁসাচ্ছে, আর ওরাই হিন্দুর হিন্দুর গ্রামে আসছে, মারছে, জোর করছে, ফের ওরাই ফের হিন্দুরাকে ফাঁসাইছে। হিন্দুরা যায় বিনা অন্যায়কে কেউ ক্ষতি করতে।
আর এতক্ষণ পরে তোহা সিদ্দিকী বলছেন শুধু শান্তি রক্ষার দায় মুসলিমদের নয়, হিন্দুরা কি করবে তাহলে?
বম চলেছে,
মুখ্যমন্ত্রী এত কথা বলার পর।
হ্যাঁ,
তহা সিদ্দিকী সাহেব মুখ্যমন্ত্রীর আশকারাতে এত বড় বড় কথা বলছে। এটা যদি অন্য কোনো রাজ্য হতো না, এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলার বলার জন্য তহা সিদ্দিকী সাহেব জেলের ভিতরে থাকতেন। এটা যদি যোগী সাহেবের রাজত্ব হতো, তহা সিদ্দিকীকে কান ধরে জেলের ভেতরে থাকতে হতো এই ধরনের উস্কানিমূলক কথা বলার জন্য। এ বুড়ো হয়ে গেছে, তাও লজ্জা লাগে না? আপনি কোন ইসলামের কথা বলেন? কোন ইসলাম ধর্মের শিক্ষা দিন যে যারা বলে মহিলার বুকের গিয়ে কাপড় টেনে ধরতে, এটা ইসলাম?
রাস্তা দিয়ে বিড়ি নিতে যাবো তাও মুসলমানের ছেলেগুলা ঠিস মারবে, আর মুসলিমের ছেলেগুলা এই মুসলিমের মেয়ে যায় তো হিন্দু ছেলে কত কয়টা ঠিস মারে, কয়টা ঠিস মারে।
দেখুন বুকের ব্যথা এদের কতটা।
আর আর হিন্দুর মেয়েকে টিভিতে দেখা দেখাও না, টিভিতে দেখো, মোবাইলে দেখো, সব কিছুতেই বেশিরভাগ হিন্দুর মেয়েকে ক্ষতি করছে। তাও তো হিন্দুদের সব কিছু জেনেও সহ্য করে থাকছে, অন্যায় করতে যায় না খো। তাও ফের ওদের বের বেশি রক্ত।
এরপরেও এরা এই ধরনের কথা বলছে, যে কথা অত্যন্ত উস্কানিমূলক এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারির উপস্থিতিতে বলা হয়েছে এগুলো কথা, চিফ সেক্রেটারির উপস্থিতিতে এগুলো বলা হয়েছে।
গুলি মারবে তাও নিচে মুড়ি করে আমরা চলে আসবো, ঝগড়া করবো না।
আজ স্বরাষ্ট্রমন্ত্রীকে ষড়যন্ত্রকারী বলে আক্রমণ করেছেন উত্তম।
না না, আমি মাননীয় মুখ্যমন্ত্রী একটা সাংবিধানিক পদে বসে থেকে সাংবিধানিক পদে বসে থেকে এই ধরনের কেয়ারলেসলি কথা বলতে পারেন কি করে? কোনো তথ্য প্রমাণ নেই। একজন স্থানীয় লোক তো ভিডিও করবে রে ভাই, যে হ্যাঁ বিএসএফ দরজা খুলে দিয়েছে, হাজারে হাজারে মানুষ ঢুকছে বাংলাদেশ থেকে, তাহলে দাঙ্গা লাগাতে। যখন পিএফআই এর সবাই, যে পিএফআই এর অ্যারেস্ট করা উচিত, পিএফআই এর সবাই আপনার বিধায়ক মনিরুল গেছিল, সেদিনও তো মনিরুলকে কান ধরে উঠবোস করানো উচিত ছিল। তখন পিএফআই কে আশকারা দেবেন, দুধেল গাই বলবেন, আর পরে সেই পিএফআই তো লাথি মারবেই। এখন আমরা ডিজি অফিসে যাব এবং ডিজি সাহেবের সাথে এদের সাথে দেখা করাবো এবং এরা নিজের মুখে ডিজির কাছে, ডিজি পুলিশকে তার নিজের কথা, নিজেদের দুঃখ দুর্দশার কথা বলবে। সবাইকে ধন্যবাদ। চলো পরে পরে দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে। ওখানে গিয়ে, ওখানে গিয়ে, ওখানে গিয়ে দাঁড়িয়ে।